তো সেই বড় সেই কাঠটা এখানে আছে, এখানে আছে না সাত দোকানে
সেটা নিয়ে আসিনি।
আমাদের মানিকদার দোকান মণ্ডপঘাট বটতলা।
নিয়ে চলে এসেছিস। হুম, মানে তোর এই 15 দিন পর পর কিন্তু একটা করে খাসি কাটলে চলে। বাকি নিয়ে আসবে না
বাকি পড়বে, গ্রামের মধ্যে কাটা বাকি পড়বে।
মাল টানলি পরে বাকি পড়ে না।
হ্যালো,
নাসারে খাওয়া দিকে দেখ খাসি কেটেছে। এই
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ও যখন এই খেতে নেবো না, কিনতে নেবো না,
আমাদের নেবো নাকি বল?
হ্যাঁ, ও বাড়া বিশাল
এই কিনতে নেবো না, ঠিক আছে। বল যেতে কিন্তু দেবো
আচ্ছা। না না, এই এখন কাটছি।
স্বপন 1 কেজি নিয়ে এনেছি।
আচ্ছা ঠিক
না না, ওই সব এই স্বপন খাসি খাবে। আরে স্বপন ওর ছেলে বাড়ি হয়েছে।
লবণ নেবে, বুঝি গেল এক
হালদার হালদার হালদার
হুম হুম, এই স্বপন, এই স্বপন বাবা
স্টিলের ব্যাগের মধ্যে বের করে নাও।
কি মধ্যে
ওইটুকু দিবে। হুম, ওটুকু চপের মতো করবো। আর ওই ঘাড়ের ওই গর্দান থেকে তুলে।
সব দিক দিয়ে মিশে গেছে নিতে ভালো হয়।
হুম, ওই কালো মাংস আর ঘাড় খাওয়া মানুষ খেতে পারবে না। 500 দিবে, বেশি দিবে না। বউনির সময়
পাঁচটা মাংস ভালো লাগে,
আর নেবো না ভাই।
আর মাংস ফলও বেশি।
হুম, 5 রাত দিতে হবে না। ওই তুলে আরে ওই যে ওইটা, ওই কালো মাংস সামনে।
কোনটা? এইটা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তুলে এই, হ্যাঁ এই হ্যাঁ সলিড দিবে।
পিছনে।
খাসিটা বলো না, সেটা সব সেটা চরম। ছোট এত ছোট খাসি।
এটা ওইটা বাদ দিবে। হ্যাঁ হ্যাঁ,
কাঠটা হয়ে গেছে পাতলা রে।
কাটে বড় কাটা টেনে নিয়ে আসা গেল। এই একটা খাসি দেখো, বেশি বড় না, ফালতু কেজি থেকে অত বড় থেকে টানা হয়।
মাংসের সাথে। হুম, দেখ হয়ে গেছে 500।
দেবেন যে মেয়েদের চর্বি দিয়ে তোলেন, কষ্ট পাল্লা চালু কর, পাল্লা চালু কর।
চর্বি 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 তো আছেই, একটা মেখে দিবে। চর্বি দিচ্ছে ওইটা দেখিস, সামনে চর্বি দেখি কিন্তু।
চর্বি আছে। তাই বিশাল চর্বি আছে।
চর্বি
দেখা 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 তোল।
বাজারে ওনারা আবার গ্যাম বেশি।
আর আর বাজার নিতে হয়।
200, 350, 60। আরে চর্বি কতখানি দিবি?
এই খাসির চর্বি দিকে ওরম হচ্ছে।
তুই সলিড ইয়ে রাখ।
এই লাগালে নোংরা লাগলে কি করে?
হুম, দিঘা শুধু মাংস।
এই দুটো
এটা।
হুম।